পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত বারিশাবর ইউনিয়ন সভাপতি, সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কৃষক দলের সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত হয়েছেন দাপট ইউনিয়নের কৃষক দলের সংগ্রামী সভাপতি সেলিম ভাই, কৃষক দল নেতা কাপাসিয়া উপজেলার গুরুত্বপূর্ণ ফখরুল ভাই, চরগাঁও ইউনিয়নের কৃষক দল নেতা শিহাব, রায়েদ ইউনিয়ন কৃষক দলের সভাপতি শাহিদ ভাই সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আগামীকালকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে কৃষক সমাবেশ সারা বাংলাদেশে শুরু করেছে। তাই উপলক্ষে তার ধারাবাহিকতায় কাপাসিয়া আমরা সর্বপ্রথম শুরু করেছি বারিশাবর ইউনিয়নে। আপনারা জানেন, এদেশের মানুষ কৃষিকাজ করে, কৃষকের মধ্যে আমাদের রাষ্ট্র পরিচালনা হয়। তার কারণ এদেশের মানুষ আমরা কৃষিকাজ করে যে ট্যাক্স দেই, এই ট্যাক্স দিয়েই প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন দিতে হয়। এই বেতন তারা কৃষকের মধ্য থেকে পায়। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই ফ্যাসিবাদ সরকার, খুনি হাসিনার সরকার এদেশে কৃষককে স্টিম রোলার চালিয়ে নির্যাতন অত্যাচার করেছে। আজকে আমরা 16 বছর পরে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, এমনি করে বিএনপির সকল অঙ্গ সংগঠন সারা বাংলাদেশে পথচারণা শুরু করেছে। আপনাদের জানতে হবে, এই সরকার যখন এদেশে ক্ষমতায় ছিল, আপনাদের কথা বলার অধিকার ছিল না, আমরা কথা বলতে পারি নাই, আমরা বিএনপির কোনো লোক একত্রে বসার মতো আমাদের ক্ষমতা ছিল না। সেদিন তাদের হাতে ছিল পুলিশ, আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, শ্রমিক লীগের বিভিন্ন গুন্ডা বাহিনী আমাদের উপর নির্যাতন করত। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আজকে যে এই সরকার আমাদের উপর চেপে বসেছিল, আপনারা শুনেছেন অনেক সময় ওবায়দুল কাদের ধিক্কার দিয়ে কথা বলতো, আপনাদের সাথে খেলা হবে, আমরা খেলা করব। আমি আজকে বলে দিতে চাই, ওবায়দুল কাদের সাহেব, আপনি কোথায় গিয়েছেন? আপনি অন্ধকারে গিয়েছেন কেন? শেখ হাসিনা বলেছিল, আওয়ামী লীগ, আমি শেখের বেটি, আমি দেশ থেকে পালাই নাই। আজকে আপনি কোথায় গিয়েছেন? আপনার তো কোনো খবর টিভি মিডিয়াতে আসে না। আপনি সেই গৌরব করে কথা বলতেন, তারেক জিয়াকে উদ্দেশ্য করে কথা বলতেন।
যার মা অসুস্থ, যেই নেতা মাকে দেখতে আসতে পারে না, সে দেশের জনগণের চিন্তাও করতে পারে না। আজকে আপনার ছেলে কোথায়? আপনার ভাই বোন কোথায়? আপনারা নির্বাসনে গিয়েছেন। আপনারা জানেন, এই দেশে একটি মাত্র দল, জনগণের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি এদেশে জনগণের দল, বিএনপি জনগণের প্রতিনিধিত্ব করে। আমি আশা করব আপনারা আগামী কালকের সমাবেশে, কৃষক দলের সমাবেশে আপনারা বারিষাবর ইউনিয়নের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা সর্বোচ্চ লোকজন নিয়ে বারিষাবর ইউনিয়ন কৃষক দলের সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আমি বিএনপির নেতৃবৃন্দর প্রতি উদাত্ত আহ্বান রাখবো, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, যুব দলের ভাইদের প্রতি আপনারা আপনাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে তুলুন। বিএনপির প্রতি আমি অতি গুরুত্বপূর্ণ দিয়ে বলছি, ইউনিয়নের সভাপতি আছে, ভাই, আপনি কৃষক দলের প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য আপনি সর্বোচ্চ সহযোগিতা কৃষক দলকে করবেন। আমি অনুরোধ করব, এলাকার সকল সাধারণ মানুষ আগামী কালকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আসবে। নেতৃবৃন্দকে আমরা দেখাই দিতে চাই, বারিষাবর ইউনিয়ন কৃষক দল অত্যন্ত শক্তিশালী আছে। সামনে জাতীয়তাবাদী কৃষক দল কাপাসিয়া ইউনিয়নে, কাপাসিয়া উপজেলায় সকল ইউনিয়নে শক্তিশালী সংগঠন আছে। আমাদের এই ইউনিয়নে যেহেতু কৃষক দলের গাজীপুর জেলা শাখার সদস্য সচিবের বাড়ি, আপনাদের উদ্দেশ্য থাকতে হবে সদস্য সচিবের বাড়ি, উনি জেলার সাধারণ সম্পাদক, উনি ইজ্জত, আমাদের ইজ্জত, আমাদের কৃষক দলের ইজ্জত, কাপাসিয়া উপজেলা কৃষক দলের ইজ্জত, বারিষাবর ইউনিয়ন কৃষক দলের ইজ্জত। আপনারা এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই প্রোগ্রামকে সাকসেসফুল করবেন। আমি সকল ইউনিয়ন, কাপাসিয়া উপজেলার সকল ইউনিয়নের নেতৃবৃন্দর প্রতি, আমাদের সাথে বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক আছেন, সাফল্যমণ্ডিত করুন। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।